চিঁড়ে, বাদাম, একটা ভুজিয়ার প্যাকেট আর বিন নুন, আর তার সাথে কারি পাতা। কারি পাতাটা অবশ্যই লাগবে, ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এবার কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইয়ে তেল ছাড়া চিড়েগুলোকে খুব সুন্দরভাবে কম আঁচে নেড়ে নেড়ে হালকা করে ভেজে নিতে হবে। এরপর তেল দিলাম কড়াইয়ে, খুব সামান্য তেল। এর সাথে একটা শুকনো লঙ্কা, আমি কম ঝাল খাই, আর কারি পাতা, তার সাথে হালকা হলুদ দিতে হবে, হলুদটা দেখাতে ভুলে গেছি। আর বাদাম, বাদাম কটা ভাজার পর চিড়েটা দিয়ে একটু বিন নুন দিয়ে ভেজে নিতে হবে হালকা করে। দেখুন কত মুচমুচে সুন্দর হয়েছে।